হাসান মালান, ওদিক থেকে মালান, ওই যে মাল রেডি করছে, ওই যে দেখ নিচে নিচে দেখ, আগে যা। আচ্ছা পনেরোশো টাকা দেন, এই রাখে দে, পনেরোশো টাকা রেখে দে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Suchona cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে আরো নতুন কিছু দেখিয়ে দিব। দেখেন এইটা গতকালকে আসছে, কিন্তু গতকালকে দেখাতে পারিনি একদম। এগুলো আপনার ইনশাল্লাহ দুই বছর ইউজ করার মতো ব্যাগ, নষ্ট হবে না। আপনি এখানে দেখেন, পছন্দ হলে বলবেন। এখানে দেখেন এই একটা লং বেল্ট আছে, এই একটা লং বেল্ট আছে, এই একটা চাবির রিং আছে। চাবির রিং বলতে চাবির রিং ও রাখতে পারবেন, এখানে ঝুলাইও রাখতে পারবেন। জমিদারের ছেলেরা ঝুলায় নাই, ঝুলাইলে হবে তো অবশ্য ভালোই। তাই আমি আপনাদেরকে একটু অপেক্ষা করেন, ঝুলায় দেখায় দিচ্ছি। এই ব্যাগটা দাম ছিল আঠারোশো টাকা, কিন্তু আজকে একটু বড় করে আমি দেখাই দেই, পরে আপনারা ছোট করে নিয়েন। এই যে এটা ছোট করে আপনি নিবেন, এটা এখানে এসে এখানে নিবেন না, নাই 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 নাই, ওটা লাগেজ নাই, ওটা ছোট লাগেজ। এটা দেখেন শুধুমাত্র থাক আজকের অফারে মাত্র বারোশো, শুধু আজকের অফারে বারোশো টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এটা আরেকটা মডেল, ওই মডেলের কাছে ওই যে মডেল ওটা দে। এই দেখেন মাইকেল কোর্সের আরেকটা কালার এবং এটার আরেকটা কালার পেয়ে যাবেন শুধুমাত্র এক হাজার দুইশো টাকা, সর্বশেষ এবং আখিরি অফার মাত্র বারোশো। বাংলার বুকে কোথাও যদি বারোশো টাকা দেখেন নেওয়ার দরকার নাকি রে। এই হলো মডেল গেল একটা, চারটা কালার গেল। এই মডেলটা সেম অফারে থাকবে, এটাও আঠারোশো টাকা ছিল, আমি দেখাই দিই আপনাদেরকে, না দেখলে বুঝবেন না। দুইটা লং বেল্ট আছে এটার মধ্যে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে ডবল করে, এবং একটা চওড়া বেল, একটা চিকন বেল, একটা চাবির রিং। এই যে দেখেন আমি দেখাই দিলাম। হ্যাঁ, প্রত্যেক ইনটেক মাল আমি লাগাই নাই, প্রত্যেকটার মধ্যে আছে, তোরা খুলে লাগাই দিস. ওয়ালাইকুম আসসালাম। তো আজকে এটাও পেয়ে যাবেন, পিছনেও একটা চেম্বার আছে একদম ইনটেক। এই দেখেন ইনটেক গুলো এরকম থাকে, মাত্র এক হাজার দুইশত টাকা। একটা কালার, এই একটা কালার, এই হলো দুইটা কালার এই মডেলের। আরেকটা মডেল আছে, এই মডেলটা, এটার শুধু একটা কালার, শুধু ব্ল্যাক, ব্ল্যাকটাই সেল হয়ে গেছে, ছিল আরো বিক্রি হয়ে গেছে। এই দেখেন ব্ল্যাক, শুধুমাত্র এক হাজার দুইশো টাকায় এই ব্যাগটাও পেয়ে যাবেন। শুধুমাত্র একজন, একজন পাবেন এই কালারটাই শুধু। এবার আসেন এই ব্যাগটা, দাম ছিল দুই হাজার টাকা, এটার দাম আজকে পাবেন মাত্র, এই দেখেন এখানে একটা চেম্বার আছে, এখানেও দেখেন দুইটা ম্যাগনেট আছে। এবার দেখেন ভিতরে দেখেন এখানে দুইটা পকেট আছে, পেয়ে যাবেন আজকের অফারে মাত্র এক হাজার তিনশো, এক হাজার তিনশো টাকায় একজন পাবেন এই কালারটা, একজন পাবেন
এটা এগুলো আমাদের এই পাশে।
এই ব্যাগটা, এটাও একজন পাবেন এক হাজার তিনশো টাকা। যেগুলো দুই হাজার টাকা ছিল এটার অফারে থাকবে এক হাজার তিনশো টাকা মাত্র এই ব্যাগটা।
হ্যাঁ, অনলাইন চলতেছে।
এবার দেখবেন এই ব্যাগটা,
বিয়ে নাম্বার
এই ব্যাগটা ষোলোশো টাকায় পাবেন। ভিতরে চেম্বার আছে, আমি দেখাচ্ছি। এই দেখেন, এই হলো লক, খুলে গেল। এবার আসেন ভিতরের স্টাইলটা আমি দেখাবো। এই দেখেন ভিতরে লং বেল দুইটা, পকেট আছে, পকেট আছে কি হ্যাঁ বলছি তো, এদিকেও আছে। এই হলো স্টাইলটা, পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। দাও।
দেখে
এবার চলে আসেন এই ব্যাগটা আঠারোশো টাকায় পাবেন আজকে, দুই হাজারে ছিল আঠারোশো। চেম্বার তিনটা, লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এখানে একটা বোটাই আছে, সুন্দর বাবুদের সুন্দর লাগবে। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার। আঠারোশো টাকা মাত্র আজকের অফারে পেয়ে যাবেন এই ব্যাগটা।
বাবা
এই যার কাছে যেটা এই ব্যাগটা
বহুদিন পরে দেখলাম আপনাকে।
আগে বারোশো টাকা ছিল, এই ব্যাগটা আগে ছিল ছোটটা বারোশো টাকা, আজকে শুধুমাত্র এই দেখেন অফারটা আমি দেখাচ্ছি, আর জিনিসটাও দেখে নেন। এই যে লং বেল একটা, লং বেল দুইটা, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন শুধুমাত্র এক হাজার, এই সুতরা কাটিয়ে দেবে, এক হাজার দুইশো টাকা, এক হাজার দুইশো টাকায় পাবেন এই ব্যাগটা। একটা কালার, এই হলো দুইটা কালার দেখেন, এই তো ওদিকে মা, ওদিকে এনে লাইভ হচ্ছে। এই দামটা বলে দে, দাম বলে দে। মাত্র এক হাজার দুইশো টাকা। এ একটা কালার, এ একটা কালার এক হাজার দুইশো টাকা, এক সাইজ ছোট, দাম সেম। এ একটা কালার এক হাজার দুইশো, ছোটটা, এটাও ছোট এক হাজার দুইশো টাকা, এটাও ছোট এক হাজার দুইশো টাকা, এটা বড় এক হাজার দুইশো টাকা। যার যে সাইজ, যে কালার, যে ডিজাইন পছন্দ হয় সেটা আপনারা নিতে পারেন, মাত্র এক হাজার দুইশত টাকা।
এটা দেবো
অন্য কিছু অসুবিধা কি? জেরি জেরি আছে দে,
কোনটা দিছি না, পাঁচশো পনেরোশো টাকা
আন, যেটা হাতের বুকে আছে এটি আন, তখন লোকের কথা কয়ে লাভ হবো না। আন। এই ব্যাগটা দেখেন, ভিতরে হ্যান্ডেল আছে, আমি দেখে ও এই যে এটা হলো এইটার হ্যান্ডেল, এই হ্যান্ডেল আমরিন ব্যান্ডেল পঁচিশশো টাকা ছিল, আমরিন ব্যান্ডেল পঁচিশশো টাকা ছিল।
তিনটাই তো কালার। তবে কম দাম
আজকের অফার, কালার ছিল বিক্রি হয়ে গেছে, এগুলো আর নেই।
ভাই, ওই কালারটা ওই কালারটা
মাত্র লং বেল্ট আছে, এটা রাখার জন্য ব্যাগ আছে মাত্র।
লাগান। ওই
তুই যাচ্ছ এখন আমার কাগজ কিলিকা পাঠাইলে কি লেগে এটা ছাড়াইছে, যা পনেরো মিনিট পরে আমি অনায় যাইতাম না, পনেরো মিনিট পরে ছাড়া যাইতাম না, ওনার লাইফ দুগুক নাই তো আমার। বিষয়টা কোনটা? এই যে মাত্র পনেরোশো একটা, এই হলো দুইটা, এই হলো তিনটা, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
ভাই মাছ লাগাতে
এই দ্রুত দে, সমিতি আলারা বয়ে রয়েছে, আর কোন মেয়ে যাবো আমি?
গাতা মাথা আছে নি,
হ্যাঁ গাতা না আরো কত কিছু আছে। এটা এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো।
টাকাটা ভিতরে দেন। ওই যে দুশো টাকা রাখেন তো
মিস আলিতা, এই মিস আলিতা পেয়ে যাবেন পনেরোশো টাকায়। এই যে দেখেন তিনটা চেম্বার, মিস আলিতা, এই ব্যাগটা পনেরোশো টাকা, বাইশশো টাকা ছিল একটা কালার, এই হলো দুইটা কালার। এবার আবার দেখাবো আমি আমরিন ব্যান্ডের এই ব্যাগটা শুধুমাত্র পেয়ে যাবেন চারটা কালার পনেরোশো টাকা। পিছনে চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে,
টাকা। Number double B D number.
মাত্র পনেরোশো একটা কালার। এই হলো, আচ্ছা যা দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার। আর দে জলদি আন, জলদি আন।
আরো আছে
উদয় এগারো মিনিট।
আরো।
এইটা দেখেন, আচ্ছা দেখি, এইটা হলো মাত্র ষোলোশো, ষোলোশো টাকা না, এটা
এই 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 এই
বিটে পনেরোশো টাকা। লং বেল্ট ভিতরে আরেকটা আছে, একটা কালার, দুটো কালার,
দুইটা
দুইটা কালার, এই হলো তিনটা কালার, শুধুমাত্র পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা। এটা দেখেন আমরিন ব্র্যান্ডের, পঁচিশশো টাকা ছিল, দেখ পঁচিশশো টাকা, আজকের অফার পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। চেম্বার আছে তিনটা। আচ্ছা দিতে থাকা, হাতের সামনে দেখ, আমি একটু কম করতে হইব তো এই জন্য আর কি। পনেরোশো টাকা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালার, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার, এই হলো ছয়টা কালার, মাত্র পনেরোশো। আমরিন ব্র্যান্ডের এই ব্যাগগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে আমরিন ব্র্যান্ডের।
কালার
এবার দেখেন এই ব্যাগটা ব্র্যান্ডির কোম্পানির, এটা মাত্র কত দিচ্ছিলাম বিটি না,
ভাই বেটা কত দেওয়া বিটি?
পনেরোশো টাকা। একটা কালার, সম্ভবত এটার ভিতরে বক্স আছে, দুইটা কালার, এই হলো তিনটা কালার, কালো গো।
এটা লাল একটা কালো কালো।
আচ্ছা এটা নাই, এই তিনটাই আছে, পনেরোশো টাকা দাম, বক্সের মধ্যে পেয়ে যাবেন এই ব্যাগগুলো। এবার আসেন, এটা আবার কেন?
এটা অন্যটা তো লেদার,
আচ্ছা এটা ছোটটা লেদারের এক হাজার না,
লেদার চেঞ্জ।
লেদার চেঞ্জ, এটাও বারোশো টাকা, একটা কালার দে।
হ্যাঁ লোন লোন
এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার। এই ব্যাগটা দেখেন বেলভেটের উপরে করা, মাত্র এক হাজার টাকা, দুই হাজার ছিল, এক হাজার টাকা। এটার ভিতরে আর লং বেল্টের প্রয়োজন নেই। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার। যেটা আঠারোশো টাকা ছিল পেয়ে যাবেন এক হাজার টাকায় শুধুমাত্র এই আটটা কালার, মাত্র এক হাজারে দেখালাম। এবার বাকিগুলো দেখাচ্ছি।
এই ব্যাগটা দেখেন, কালার আছে, চারটা কালার আছে, আমরিন ব্র্যান্ডের চারটা কালার আছে, পনেরোশো টাকা। একটা কালার, ভিতরে টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, লং বেল্ট আছে, দুইটা কালার, তিনটা কালার,
এই বেটা মাল দে।
চারটা কালার। ধরো আচ্ছা সমানই যায় না, মাত্র চোদ্দ মিনিট হয়েছে, বেশি দেখাইলে মাথা বেড়ে দেখাইছি।
সামনে ডিজাইন দিতে দেন না, দেন
এই ব্যাগটা দেখেন, দুইটা কালার আছে, এটা নাম্বার কি? ষোলোশো না পনেরোশো টাকা, দুইজন পাবেন। একটা কালার, এই দুইটা কালার, এই সাইজটা পেয়ে যাবেন পনেরোশো টাকা। এই সাইজটা দুইটা কালার আছে, এটাও পেয়ে যাবেন পনেরোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার মাত্র পনেরোশো টাকা। তাড়াতাড়ি আন।
B Y Y S
এই ব্যাগটা ওয়াইএসএল ব্র্যান্ডের মাত্র ষোলোশো টাকা পেয়ে যাবেন আপনারা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র ষোলোশো, তিনটা কালার পেয়ে যাবেন। এই তুই কি বিক্রমপুর যাবি নাকি সাভার?
ভাই কে দেওয়া না
আটশো টাকায় আজকে তিনজন, এটা আর নেই, শুধু আটশো পাবেন তিনজন। এটার মধ্যে লং বেল্ট আছে, একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, আটশো টাকা। এটা বারোশো টাকা, কালার পেয়ে যাবেন একটা, বারোশো টাকা, তিনটা চেম্বার, একটা কালার, এই হলো দুইটা কালার, দুইটা কালার না দুইটা ডিজাইনে। এই ব্যাগটা
ভাই কে দেওয়া না
টিকে দেওয়া ওই তারিখে
কে দেওয়া, এদিকে আয়,
কে কে
মাত্র পেয়ে যাবেন
তিয়াত্তর আছে, আমার পাঁচ দিও গাড়ি লাইট মাইট লাগাই।
তিয়াত্তর কি লেখা, আচ্ছা পরে লো, পকেটে লো, পরে দেখ মনে। এটা একটা কালার, দুইটা কালার, এই উচ্চ টাকা টুকা দিয়া ইয়া করো, আমরা একটু উপরে যাবো। এই একটা কালার, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, মাত্র এইট হান্ড্রেডে পাবেন এই মডেলটা, এইট হান্ড্রেডে পাবেন শুধুমাত্র এই মডেলটা।
আর কি দিব
দ্রুত আনো।
বি ওয়াই
নাম্বার ক
বিয়ে নাম্বার।
আছে,
এই প্রাইস কত করে?
এই যে প্রাইস এখানে বলে দেবো।
ভাই ভাই
এই যে দামটা বলে দিতে হয় না, দেওয়া আছে দাম বলে দিব না।
ভাই ভাই দুই হাজার
এটা হলো এটা কত দিন? এটা
বিওয়াই দিন।
ষোলোশো টাকা।
তাও থাক।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই তিনটা কালার পনেরোশো টাকা।
বিওয়াই না কোয়ালিটি আলাদা। বিটি বি
সুদানের বেলা ঠিকই পারো, কিন্তু পামের নাই নাই পনেরোশো টাকা। আমার লাগে কথা কবি না, তোরা কইতে পারস নাই? এটা কে কইছে? আমি কইছি? এটা তোরা কস নাই?
আপু ওদিকে যান বলে দিবি।
কোনটা বাবা দেখাবে? এদিকে মাল নাই, এদিকে যান দেখাই দেবে। এটা কালার একটা, নাম্বার কি রে?
প্রাইস বলে দাদা। ভাই ভাই নাম্বার নাম্বার ইয়া ইকুর দোকান কয়ে
আঠারোশো রেখে দে যা।
কত দিবি না?
এটা হলো তিনটা কালার দিয়ে দে, চারটা কালার আছে।
এক হাজার।
নাম্বার কি?
ওয়াই নাম্বার ওয়াই।
মাত্র এক হাজার। চারটা কালার এক হাজার, পনেরো ষোলোশো টাকা ছিল। একটা কালার, দুইটা কালার,
আমি তো বলছি দুই হাজার, উনি বলছে আঠারোশো টাকা রাখ।
তিনটা কালার, চার টাকা, দুই হাজারই দাম। আপনি নেন, এটা আপনাকে কমাই দিছি, মাত্র পেয়ে যাবেন এক হাজার টাকা
তাহলে আঠারোশো টাকা দিবে।
এই ব্যাগটা। এটা নাম্বার কি ছিল
দ্বিতীয় বলার নাম্বার।
ভিতরে বলেন? পনেরোশো টাকা আসতে, পনেরোশো টাকা। মিস আলিতা, এ একটা কালার, এ একটা কালার পেয়ে যাবেন শুধুমাত্র এই ব্যাগটা। তো মামনি আজকে আর লাইভ করবো না, একটু কাজের জরুরি কারণে আমি বাইরে যেতে হইতেছে সমিতিতে, এই জন্য আমি লাইভটা করব না। তো উনিশ মিনিট করেছি, যেটা দেখাইছি ইনশাল্লাহ যেটা প্রয়োজন হয় অবশ্যই আপনারা নক দিবেন আমাদের নাম্বারগুলোতে, পেয়ে যাবেন আপনারা আপনাদের পছন্দের ডিজাইনগুলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।